পবিত্র মাহে রমজান উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পথচারী ও রোজাদার মানুষের মাঝে রান্না করা ইফতার বিতরণ করা হয়েছে। চট্টগ্রাম নগরের হামজারবাগ এলাকায় শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে এসব ইফতার বিতরণ করা হয়। এর আগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচলাইশ থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শাহাদাত হোসেন ওয়াসিমের ব্যবস্থাপনায় এবং তারই সভাপতিত্বে ও পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin.
কিন্তু সবার ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা অনেক বড় কিছু করতে পারে। আমরা যদি সবাই এভাবে চেষ্টা করি প্রত্যেক এলাকাতে আমাদের যারা রোজাদার ভাইরা আছে তাদের পাশে দাঁড়ানোর জন্যে, তাহলে সবাই আমরা রোজার ফজিলতটা আমরা হাসিল করতে পারবো। আসুন আমরা ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহর কাছে দোয়া চাইবো যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করেন এবং আমাদের নেতা তারেক রহমানকে যেন সুস্থ শরীরে দেশে এসে বাংলাদেশের খেদমত করার জন্য, বাংলাদেশের মানুষের সেবা করার জন্য আল্লাহ যেন ওনাকে সুযোগ দান করেন।
প্রধান বক্তা ছিলেন পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির আহমেদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সিনিয়র যুগ্ম সম্পাদক রাবেয়া বেগম রাবু ও পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আলী। এছাড়া ৭ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল জলিল, চট্টগ্রাম মহানগর জিসাসের সাংগঠনিক সম্পাদক গীতিকার মোস্তফা সাগর, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম, আকবর আলী, পাঁচলাইশ থানা যুবদল নেতা মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ কাকন, জনি, ইমন, কালাম, বাদশাহ ও সোহাগ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
রমজান মাস সিয়াম সাধনার মাস। আমি শুধু একটাই কথাই বলবো, দীর্ঘ 17 বছর আমাদের এলাকার বিএনপির প্রত্যেকটা কর্মী নেতৃকর্মীরা যেভাবে জেল নির্যাতন জুলুমের শিকার হয়েছিল, বিএনপির কোনো পরিবারের কোনো ছেলে মেয়ের কোনো জায়গায় একটা চাকরিও হয়নি। খাদ্য দ্রব্য, সাধারণ মানুষের খাদ্য দ্রব্য এমনভাবে দাম বাড়ানো হয়েছে তাদের কিনার নাগালের বাহিরে। এই কথা বলে আমরা শেষ করতে পারবো না।
শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আজকে যে ইফতার মাহফিলের বিতরণ অনুষ্ঠানে আমাদের এলাকাবাসী সর্বোচ্চ সহযোগিতা করেছেন এবং আমাদের আশেপাশে যারা আছে মুরব্বী আমাদের সহযোগিতা করেছেন, ঠিক আছে। আমাদের যারা বিএনপি সমর্থিত লোক, তারা আমরা কোনো চাঁদাবাজি সন্ত্রাসী বিশ্বাস করি না, ঠিক আছে। ইফতার পার্টি আমরা জনাব আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা শহীদ জিয়া স্মৃতি সংসদের পক্ষ থেকে আজকে ইফতার মাহফিল বিতরণ করছি আমরা।
আপনারা জানেন, দীর্ঘ 17টি বছর আমরা কোথাও একসাথে জড়ো হয়ে আমার 5টা ভাইকে নিয়ে একসাথে বসে কথাও বলতে পারে না, ইফতার তো দূরের কথা। আলহামদুলিল্লাহ, ফেসিস্ট খুনি হাসিনা চলে যাওয়ার পর থেকে আমাদের এত সুন্দর একটা স্পেস হয়েছে, সাধারণ মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর মতো আমাদের একটা সুযোগ হয়েছে। এই সুযোগ যেন অব্যাহত রাখতে পারি, আপনাদের কাছ থেকে এই দোয়াই কামনা করছি।
আজকের এই মাহফিল সৌন্দর্যমণ্ডিত করার জন্য যারা এই আয়োজন করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
Desk news, Progoti24tv।